খোদা মেহেরবান, খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান, খোদা মেহেরবান। করণিক পশু মরে, করণিক পাখি, করণিক বোবা আমায়, তাই তোমায় ডাকি। করণিক পশু মরে, করণিক পাখি, করণিক বোবা আমায়, তাই তোমায় ডাকি। দেখার তরে চক্ষু দিলে, শোনার তরে কান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান, খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। শুধু মোরে মানুষ করে দাওনি কো ছেড়ে, ইমান দিয়ে ইসলাম দিয়ে ধন্য করেছ মোরে। সুবহানাল্লাহ বললেন না? কালকে বাড়িতে গিয়ে মেয়েদের কাছে বলবেন, কোথায় সুবহানাল্লাহ বলে তো বোঝে না। শুধু মোরে মানুষ করে দাওনি কো ছেড়ে, ইমান দিয়ে ইসলাম দিয়ে ধন্য করেছ মোরে। পথের দিশা রসুল দিলে, দিলে, পাক কোরআন, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ার একটি ভাগে আছে ভুবন ভরে, সব রেখেছ পাপীর তরে রোজ হাসরে। তোমার আছে ভুবন ভরে, সব রেখেছ পাপীর তরে রোজ হাসরে। তাই তো আশা পাব ক্ষমা, হে প্রভু রহমান। তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। খোদা মেহেরবান, তোমার দয়ায় মানুষ আমি, আমি মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা বাস। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل أيضا في كلامه: يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده. জি, বাইরে আসুন, আপনি বাইরে আসুন। এই পিছনে যা, পিছনে যা, আপনি এখন আসুন।
জলসার প্রথম লাইনে আলেম বসাবেন 50টা, পরের সাথে হাফেজ বসাবেন, তবে বক্তৃতা শুনবেন। আলেম কি বলছে আর কি শুনছে কিছুই বোঝে না, যা বলে তাতেই হ্যাঁ বলে। এসব কি বলে, কোথায় নিয়ে এসছে আমাকে, তুমি চাই। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، رواه مسلم أو كما قال عليه الصلاة والتسليم. وقال أيضا خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير الزاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. وقال أيضا لا إيمان لمن لا أمانة له ولا دينا لمن لا عهد له، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ये दुनिया जी लगाने की जगह तो नहीं है, इबरत की जगह है, कोई फसाना नहीं है। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে নিরাপদে, নিশ্চিন্তে, সুস্থ শরীরে ভালোবাসার সব মানুষগুলোকে ফেলে রেখে, সঞ্চিত সম্পদ আর জন্ম দেওয়া সন্তান এগুলোকে দূরে রেখে, শয়তানের সাথে দুশ্মনী করে, রহমানের সাথে বন্ধুত্ব করে, ফেরেশতাদের সাথে গলা গলা মিলিয়ে আমি আপনি জান্নাতের বাগানে আসার, বসার, বলার ও শোনার সুযোগ পেয়েছি, আর সেটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। মৌলানা, ওখানে একটা চেয়ার নিয়ে আসেন, একটা কি দুটো চেয়ার নিয়ে আসেন, দুটো নিয়ে আসেন। আপনি বাচ্চা নিয়ে চলে গেলে এখনই চলে যান, এরপরে যেতে কষ্ট হবে আর ছেলে কষ্ট পাচ্ছে। আপনি নিয়ে চলে যান, যান, নিয়ে যান। বাচ্চা নিয়ে দিনই কাজে আসবেন না। অনেকে দেখবেন জুমার নামাজে ছোট বাচ্চা নিয়ে যায়, কি মনে করে? ছেলেটা মসজিদে গেলে ভালো হবে, মসজিদে গেলে নামাজ কালামে নামাজিদের দোয়া পাবে, ছেলে ভালো হবে। আশা তো মোটে নিয়ে যাবেন না, এতে ছেলে তো ভালো হবেই না, আর আপনাকেও ভালো হতে দেবে না। আপনি ইমাম সাহেব তো? না। বলছে স্টেজের নিচে বসা। আচ্ছা, কি বলেন জি? এতে ছেলে তো ভালো হবেই না, আর আপনাকে ভালো হতে দেবে না, বরং এই বাচ্চাটার কারণে আরো পাঁচটা নামাজির নামাজ নষ্ট হবে। নেকি তো আপনি পাবেন না, জুমার নামাজ পড়ে আপনাকে পাপ নিয়ে বাড়ি আসতে হবে।
কথা বুঝেছেন? বাচ্চা বেশিরভাগ সময় মায়ের কাছে রাখবেন, তাহলে সন্তান নরম হবে, মেজাজ ভালো হবে, ভদ্র হবে। সন্তান বেশিরভাগ বাপের কাছে থাকলে নরম তো হবে না, বরং বাঁদর হবে। কারণ মানুষ পরিস্থিতির শিকার। যে দেশের মাটি যেমন সে দেশের মানুষ তেমন। মক্কা গোটা পাথরের, তাই মক্কার মানুষের মেজাজ পাথরের মতো শক্ত, সহজে হেলে না, আর হেলে গেলে ফেরে না। মদিনার মাটি কিন্তু নরম, আজও মদিনার মানুষ কিন্তু নরম। কথা বুঝেছেন? কারণ যে মাটিতে মানুষকে তৈরি, মাটির গুণ যেমন তেমন। মায়ের বুক হচ্ছে নরম, তাই মায়ের বুকে যতক্ষণ বাচ্চা থাকবে বাচ্চা নরম হবে। মায়ের মেজাজ নরম, মায়ের মেনে নেওয়ার ক্ষমতা আছে, মায়ের কাছে ধৈর্য আছে, সবর আছে। এই বাচ্চা বড় হলে মেনে নেওয়ার ক্ষমতা থাকবে, ধৈর্য এবং সবর পাবে। বাপের বুক হচ্ছে শক্ত, গরম, মেনে নেওয়ার ক্ষমতা নেই। এই বাবা, এই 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 পিছনে কোন ছাড় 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 ছাড়, যা পিছন যা। আরে এই খ্যাপাটা কোথায় ঢুকলো বলতো? হ্যাঁ বুঝেছি আমি তো, ওই জন্যে ওকে পিছন পাঠাও, ওকে পিছন পাঠাও, তুমি ধরে বুঝে পাঠাও। হ্যাঁ বুঝেছি আমি, কিন্তু তা বলে এখানে চলবে না, ও ক্ষতি করবে কথা। আমি যে কথাগুলো বলছি নোট করুন, আপনাদের তো এসব জলসা ভালো লাগবে না, কারণ আমি তো গল্পের মতো বলবো, অত সুর জানি না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, মায়ের কাছে মেজাজ মানার, আর বাপের মেজাজ হচ্ছে কি জিদ করার। অতএব বাচ্চা বাপের কাছে বেশি থাকলে ও বাচ্চা জিদওয়ালা হবে, বেয়াদব হবে। মায়ের কাছে থাকলে মায়ের মেজাজ নরম, মানার ক্ষমতা আছে, অতএব বাচ্চা ওটা শিখবে। মনে থাকবে ইনশাল্লাহ। আর শয়তান চাইবে বাচ্চাটাকে ওদিকে পাঠা, তবে তো আমি ওকে জবাই করতে সুযোগ পাবো। কি জি? এখন তো নবীর সুন্নত আমাদের কাছে আছে কিনা জানি না, তবে ফেরাউনের সুন্নত আমাদের দেশে আছে। এখানে কিরকম প্রথমে এসছি জানি না। নবীর সুন্নত হচ্ছে বিবিকে পর্দায় রেখে বাচ্চা বিবির কাছে রাখা, আর ফেরাউনের সুন্নত হচ্ছে বাচ্চা নিজের কাছে রেখে বউয়ের হাতে ব্যাগ তুলে দেওয়া। এটা ফেরাউনের সুন্নত। কথা বুঝেছেন? যারা বিবির হাতে ব্যাগ দেয় আর নিজে ছেলে নিয়ে রাস্তায় চলে, জানবেন যে ফেরাউনের উম্মত, এর কাছে ফেরাউনের সুন্নত, নবীর সুন্নত নাই।
আমার কথা অস্বীকার করলে, মনে বাধা হলে এলাকার যে কোনো ভালো আলেমকে জিজ্ঞাসা করবেন যে হতভাগা জয়নাল এসেছিল, বলে গেছে বউয়ের হাতে ব্যাগ দিয়ে বাচ্চা নেওয়া নাকি ফেরাউনের সুন্নাত। বাচ্চা ভালোবাসা সুন্নাত, বাচ্চার কপালে চুমো খাওয়া সুন্নাত, বাচ্চাকে আদর করা সুন্নাত, তবে নিজের জায়গায় থেকে জায়গা টপকে নয়। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। এ কথা আমার বলার কথা ছিল না, একটা বাচ্চার জন্য এতগুলো কথা বলতে হলো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, দিনী মাহফিলে বাচ্চা নিয়ে আসবেন না। যখন কথা ঠিক গুরুত্বপূর্ণ একটা কথা চলবে, শয়তান তখন আপনাকে কিছু বলবে না, ওই বাচ্চাটার পাছা টিপবে, বাস, ও তো নিজে শুনবে না, আর পাশের পাঁচজনকে শুনতে ঝামেলা ঠিক তখন পাকাবে। ওই জন্য ওকে বললাম প্রথম পালা। কথা বুঝেছেন? আমি মানুষটা যে ভালো না, ওটা প্রথম চেপে আপনি বুঝতে পেরে গেছেন, হ্যাঁ না? না, আমি মানুষটা মোটেই ভালো না, কিন্তু যদি আপনার ভালো না লাগে আমি কিচ্ছু করতে পারলাম না, কারণ কারোর মুখের দিকে তাকিয়ে তোয়াজ করে বায়ান করা আমার সুন্নাতে নেই। যেটা সত্য ওটা বলবো, হ্যাঁ না? না, কথা বলেন, বলবো? কোরআন হাদিস বলবো, তাতে যদি কারোর বিপক্ষে যায় তো আর হ্যাঁ বলেন, হ্যাঁ, কারণ কোরআন হাদিস কারোর বাপ দাদা বলে না। এই জন্য কোরআন হাদিস যখন বলবো তখন কার বুকের উপরে গেল আর কার কলজের উপরে গেল ওটা দেখবো, জোরে বলেন, দেখবো না। এই জন্যে মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই যে যিনি না বললেন, এই নাটা কিন্তু সত্যিকারের না না, কি বুঝলেন? কারণ নায়ের ভেতরে হ্যাঁচকা মারা টান আছে। ভাত খাবি বাবা? না, খাবো না। তার মানে ছেলেটা খাবে না। আপনি ভাত খাবি বাবা? খাবো না। তখন কি বুঝবে? তো শালা খাবে। কথা বোঝেন নাই? তো সব জায়গাতে চালাকি করেন না। আমি মসজিদের ইমাম না যে খ্যাঁচ মারলে মনে হয় ছেড়ে দেবে। আমি জিনিস মোটেই ভালো না। যেটা বুঝবেন সেটা বলবেন, যেটা বুঝবেন না ওটা বলবেন না। আলহামদুলিল্লাহ।